ডিজিটাল মার্কেটিং যখন আমরা শেখা শুরু করি তখন প্রথম দিকে আমরা মনে করি কি যে টুলগুলো শিখলেই আমরা বেশ ভালো করতে পারবো, যে ফেসবুকে কীভাবে টার্গেটিং করা যায়, লিঙ্কডইনে কীভাবে অটোমেশন করা যায়, গুগল থেকে কীভাবে ডিসপ্লে অ্যাড দেওয়া যায় ডিফারেন্ট হচ্ছে নিউজ পেপারে কিংবা ইউটিউব ভিডিওতে। এবং আমরা মনে করি কি যে আচ্ছা এটা হইলেই তো আমি হচ্ছে ডিজিটাল মার্কেটার হয়ে গেলাম, প্লাস আমি এখন সার্ভিস দেওয়া শুরু করতে পারবো। তো যখনই সার্ভিস দেওয়া শুরু করার কথা মাথায় আসে, প্লাস আপনি যখন ফার্স্ট ক্লায়েন্ট ডিল করবেন, তখন আপনি কি শুধুমাত্র বলেন হয়তো বা যে এইভাবে টার্গেট, আপনার পণ্য হচ্ছে এটা, আপনার এই পণ্যের জন্য এই টার্গেট অডিয়েন্সকে সিলেক্ট করে আগাইতে হবে। তো এখন ভাই বিলিভ করেন যে এই ধরনের যে টার্গেটিং, যে ন্যারো টার্গেটিং বলেন, এটা না এখন কম বেশি সবাই জানে। আমাদের Learning Bangladesh থেকেই প্রায় চল্লিশ হাজারের বেশি লার্নার আছে, তারাও কিন্তু এই জিনিসটা জেনে গেছে। তা আপনি বুঝতেছেন যে মার্কেটে অলরেডি আমাদের প্ল্যাটফর্ম থেকেই চল্লিশ হাজারের মতো ধরেই সবাই তো আর হচ্ছে ডিজিটাল মার্কেটিং শিখে নাই, ধরে নিলাম যে বিশ হাজার মানুষজন আছে যারা এই জিনিসগুলো জেনে গেছে, বুঝে গেছে। তো এখন আপনিও যদি সেমভাবে যে জাস্ট টার্গেটিংকে দোহাই দিয়ে যে ভাই আপনি রাইট ওয়েতে টার্গেটিং করতেছেন না, কিংবা আপনি একদম ন্যারো টার্গেটিং করতেছেন না, হ্যাঁ, কিংবা আপনি রিটার্গেটিং করতেছেন না, হ্যাঁ, সেটা নিয়ে যদি আগানোর চেষ্টা করেন আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন না। আপনাকে বিজনেসের নেচার বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে যে ক্লায়েন্টের এই মুহূর্তে বাজেট কত আছে এবং ক্লায়েন্ট কিভাবে সাকসেস হয়ে আপনাকেও সাকসেসফুল করে ফেলতে পারে। মানে কথাটা শুনতে একটু কমপ্লেক্স মনে হচ্ছে, কিন্তু যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন যে ক্লায়েন্ট আপনার কাছে আসছে, আপনি গদবাঁধা সে একই রকম কথা বলে দিলেন এবং একটা কোটেশন পাঠাই দিলেন যে ভাই আপনার জন্য প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকার অ্যাড লাগবে। কিন্তু ভাই ক্লায়েন্টের তো প্রথমে তিরিশ হাজার টাকা নাও থাকতে পারে, তার তো সে শুরু করতে পারে পাঁচ হাজার টাকা দিয়ে। এখন আপনি ধরেন আপনার কাছে অলরেডি ক্লায়েন্ট আছে, এখন আপনি যদি রিজেক্ট করে দেন, সেই পাঁচ হাজার টাকার ক্লায়েন্ট কিন্তু হয়তোবা অন্য কোনো ডিজিটাল মার্কেটার নিয়ে নিবে এবং সে আস্তে আস্তে উইদিন সিক্স মান্থ এমনভাবে ক্লায়েন্টকে হচ্ছে তার বিজনেস মানে বড় করাতে হেল্প করবে যে সে ছয় মাস পরে পাঁচ হাজার টাকার জায়গায় পাঁচ লাখ টাকাও হচ্ছে ইনভেস্ট করতে পারে মার্কেটিংয়ের জন্য। এবং সে পাঁচ লাখে ইনভেস্ট করার মানে হচ্ছে অবভিয়াসলি সে যে ডিজিটাল মার্কেটার সেই কাজটা নিল তারও বাজেট বেড়ে গেছে, তাকেও হচ্ছে ভালো সার্ভিস চার্জ দিচ্ছে। তো আজকে এই লেসন ভিডিওতে, এটা লেসন ভিডিও বলবো না, এটা আসলে আমি ফেসবুক, ইউটিউব সব কিছু থেকেই হচ্ছে উন্মুক্ত করে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন, জানতে পারেন যে কিভাবে আপনি আপনার ক্লায়েন্টকে রিচ করতে পারেন with a proper marketing plan, ঠিক আছে? এবং এটা ফান্ডামেন্টালের একটা অংশ। তো এখন আমরা একটা কেস স্টাডি দিয়ে বিষয়টা শুরু করি যে ধরে নেন আপনার ক্লায়েন্ট বলল যে ভাই আমার ইনিশিয়াল বাজেট হচ্ছে দশ হাজার টাকা, কিংবা ধরে নেন সে বললো যে আপনি দশ হাজার টাকাই মানে প্রত্যেক মাসে ইউজ করতে পারবেন, তার মানে হচ্ছে আমি এক বছরের জন্য এক লাখ বিশ হাজার টাকা আপনাকে দিতে পারবো। এখন আপনি আমাকে একটা প্ল্যান দেন যে আমি কিভাবে ডিজিটাল মার্কেটিংটা করবো, কিংবা আপনি কিভাবে ডিজিটাল মার্কেটিং করে আমার বিজনেসটাকে আপলিফট করবেন। এখন আপনি প্রথমেই আপনার প্রশ্ন থাকবে যে ভাই আপনার বিজনেসটা কোন ক্যাটাগরির, আপনি কোন ধরনের প্রোডাক্ট হচ্ছে সেল করেন, ঠিক আছে? তো ওই টোটাল ডিটেলটা আপনাকে নিতে হবে। এখন তর্কের খাতিরে কিংবা কেস স্টাডির খাতিরে আমি ধরে নিই যে সেটা হচ্ছে একটা পাঞ্জাবির বিজনেস, যে যে বিজনেসটা আপনার কাছে আসছে তারা শুধুমাত্র ফিজিক্যালি পাঞ্জাবি সেল করে এবং তাদের প্রোডাকশন আছে এবং যে কোনো ক্যাটাগরির পাঞ্জাবি তারা বানাইতে পারে বাল্কে, ঠিক আছে? এখন এরকম একটা পাঞ্জাবির বিজনেসের জন্য আপনি কিভাবে মার্কেটিং প্ল্যান করবেন? এখন সে বলে দিছে যে বছরে সে এক লাখ বিশ হাজার টাকা খরচ করবে, তো আপনি যেটা করলেন যে এক লাখ বিশ হাজারকে ধরে আপনি ফেসবুকের জন্য, যেটা সবাই করে, ফেসবুকের জন্য ছেড়ে দিলেন, একটা মার্কেটিং প্ল্যান বানালেন যে প্রথম বছর প্রথম মাসে এইভাবে করবেন, দ্বিতীয় মাসে এইভাবে করবেন, এইভাবে করে দিলেন। এইটা দেখে যদি বিজনেস ওনার আপনাকে কিন্তু হায়ার করবে না, কারণ বিজনেস ওনার ফেসবুক অ্যাড কীভাবে চালায়, অনলাইন মার্কেটিং কীভাবে চালায় সেটা জানে না, কিন্তু সে এটা অ্যাটলিস্ট জানে যে বিজনেস কীভাবে অপারেট হয়, মার্কেটিং কীভাবে করা লাগে। তা আপনি যখনই কোনো প্ল্যান ছাড়া তার মুখের ভাষাতেই হচ্ছে টোটাল বাজেটের উপর একটা খাতেই হচ্ছে দিয়ে দিচ্ছেন, সে যদি বুদ্ধিমান বিজনেস ওনার হয়ে থাকে আপনার প্ল্যানটা রিজেক্ট করে দিবে। এখন আপনার করণীয় কি ছিল? যেহেতু আমি ফার্স্টে বললাম যে পাঞ্জাবির বিজনেস এবং তাদের শুধুমাত্র ফিজিক্যাল স্টোর আছে, আপনাকে কিন্তু তার সাথে কথা বলতে হবে ধাপে ধাপে। আপনাকে বলতে হবে যে ভাই আপনার এক লাখ বিশ হাজার টাকাকে কিংবা এক বছরকে আমি চারটা কোয়ার্টারে ভাগ করব। এক বছর সমান সমান তো চারটা কোয়ার্টার, তার মানে হচ্ছে প্রথম কোয়ার্টারে আমি একভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি সাজাবো, দ্বিতীয় কোয়ার্টারে আরেকভাবে সাজাবো, তৃতীয় কোয়ার্টারে আরেকভাবে, এভাবে হচ্ছে আমি চারটা কোয়ার্টার সাজাবো। এবং আপনি যে এক লাখ বিশ হাজার টাকা ইনভেস্ট করার কথা বলতেছেন, এটা শুরুতে আমি এক লাখ বিশ হাজার টাকা ইনভেস্ট করবো না, মানে শুরুতে আমি দশ হাজার টাকাও করবো না, শুরুতে আমি হয়তো অনলি ফাইভ থাউজেন্ড টাকা নিয়ে নামবো। আর বাকি যে হচ্ছে এক লাখ হচ্ছে পাঁচ হাজার টাকা আছে সেটা আমি, কিংবা এক লাখ পনেরো হাজার টাকা আছে সেটা আমি হচ্ছে ওয়েলভাবে ডিস্ট্রিবিউশন করবো। কিভাবে? তো আপনি প্রথমে বলবেন যে ভাই আপনি যদি একটা ব্র্যান্ড বানাইতে চান আপনার কিন্তু একটা ওয়েবসাইট থাকার দরকার আছে। এই ওয়েবসাইটটার জন্য আমরা হচ্ছে মার্কেটিংয়ের মানে সব কার্যক্রম থামায় রাখবো জিনিসটা তা না, আমাদের মার্কেটিং টিম ওই এক লাখ বিশ হাজারের মধ্যেই আপনার ওয়েবসাইটটা বানাই দিবে। এবং এর মানে এই না যে আপনি ওয়েবসাইট বানানোর জন্য আপনার হচ্ছে সেলস কম আসবে, আপনার যেহেতু একটা সেলস টার্গেট আছে তার চাইতে আমি বেশি হচ্ছে আপনাকে এনে দিব, কিন্তু ওয়েবসাইট বাজান বানানোর জন্য একটা বাজেট আমরা রাখতেছি। এখন আপনি ধরেন হচ্ছে ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট বানাই দিচ্ছেন, যেটা বানানো মানে এক দুই ঘন্টার বিষয়, টু বি অনেস্ট একটা ই কমার্স সাইট বানাইতেও আপনার তিন চার ঘন্টার বেশি লাগবে না, ওয়ার্ডপ্রেস এত সহজ। তো আপনি আপনার টিমকে অ্যাসাইন করে দিলেন, কিংবা আপনি নিজে যদি করেন, আপনি বলে নিলেন যে আচ্ছা ঠিক আছে ওয়েবসাইটটা বানাতে বানাতে আমি এক মাস সময় নিচ্ছি, কিন্তু শুরুতে যে পাঁচ হাজার টাকা বাজেট আছে সেটা আমি ফেসবুক অ্যাডের পিছনে দিচ্ছি, এবং ফেসবুক অ্যাডের আমি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন কিংবা হচ্ছে মেসেজ ক্যাম্পেইনের উপর দিচ্ছি, যেন আপনার সেলসের টার্গেট এবং সেই জিনিসগুলো বন্ধ না থাকে। এখন এখানেও একটা বিষয় আছে যে আপনি পাঁচ হাজার টাকা যে ফেসবুক অ্যাডে ছাড়বেন, আপনি প্রথমে কোন ধরনের অ্যাড ছাড়বেন? ফেসবুকে তো অনেক ধরনের, অনেক ক্যাটাগরির হচ্ছে অ্যাড আছে, যে আপনার অ্যাওয়ারনেস অ্যাড আছে, কনভার্সন অ্যাড আছে, ট্রাফিক অ্যাড আছে, আপনি কোনটা ছাড়বেন? আর আপনি বলতে পারেন যে ভাই আমি হচ্ছে মেসেজ ক্যাম্পেইন ছাড়বো, কারণ যেহেতু ওয়েবসাইট নাই, মেসেজ ক্যাম্পেইনে তার কাছে মেসেজ আসবে। আর আমি হলে আপনার জায়গায় করতাম কি, ওই পাঁচ হাজার টাকা যে বাজেট আছে সেটাকে আমি স্প্লিট করে ফেলতাম, আড়াই হাজার আড়াই হাজার। এই আড়াই হাজার টাকা হচ্ছে মেসেজ ক্যাম্পেইন হবে, আর বাকি যে আড়াই হাজার টাকা সেটা তার যে স্টোর লোকেশন আছে, তার ধরেন তার যে পাঞ্জাবির দোকান সেটা ধানমন্ডিতে, তা আমি করবো কি ওই ধানমন্ডির লোকেশনটাকে টার্গেট করে তারপর হচ্ছে তার এক কিলোমিটার রেডিয়াস কিংবা দুই তিন কিলোমিটার রেডিয়াসের মধ্যে প্রমোশন চালাবো, যে একটা ফ্ল্যাশ সেল চলতেছে কিংবা একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে আমাদের অনলাইনের জন্য, আপনারা যারা ফিজিক্যাল স্টোরে আসবেন তারা হচ্ছে একটা ভালো ডিসকাউন্টে পণ্যগুলো নিতে পারবেন কিংবা পাঞ্জাবি কিনতে পারবেন। এটাতে হবে কি যে তার যে ফিজিক্যাল আগে ধরেন হচ্ছে প্রত্যেক দিন দশটা পাঞ্জাবি সেল হইতো, তো ওইভাবে আপনি প্রমোশন করার পরে আপনাকে দেওয়ার পরপরই প্রথম সপ্তাহ সে থেকে থেকেই সে দেখতে পারবে যে তার রেগুলার সেলস দশটা পাঞ্জাবি থেকে পনেরো বিশটাতে চলে গেছে ফিজিক্যাল স্টোরে। এবং এই প্ল্যানটাও যখন আপনি আপনার ক্লায়েন্টের সাথে শেয়ার করবেন যে আমি হচ্ছে এইভাবে স্প্লিট করে ফিজিক্যাল শপ শপের জন্য হচ্ছে হাফ অফ the budget রাখলাম, বাকি হাফ অফ the রাখলাম হচ্ছে মেসেজ ক্যাম্পেইন সব কিছু করে, এতে হবে কি যে আপনার সম্পর্কে ওই ওনারের ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে। সে বলবে যে না, সে আসলে একটা ভালো মার্কেটার, সে ওয়েল প্ল্যান করে আগাচ্ছে। এরপরে আপনি যেটা করবেন, যদি সেই পাঞ্জাবি ওনারের কাছে পুরনো ইউজারদের যারা হচ্ছে তার কাছ থেকে পাঞ্জাবি নিয়েছে তাদের ফুল ডেটাবেস থাকে, নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, তখন আপনি করবেন কি, সেটা দিয়ে কি করবেন, রিটার্গেটিং ক্যাম্পেইন চালাবেন ফেসবুকে না, আপনি এস এম এস ক্যাম্পেইন চালাবেন। ভাই ডিজিটাল মার্কেটিং মানেই যে আপনাকে শুধুমাত্র ফেসবুকে অ্যাড চালাতে হবে, রিটার্গেটিং করতে হবে, এগুলো থেকে দূরে চলে আসেন। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন যে অ্যাজ এ মার্কেটার হিসাবে যে আপনি আরও কতভাবে তাদের কাছে রিচ করতে পারেন। তো যেহেতু তার লিডগুলো, সেই কাস্টমারের ডেটা আপনার কাছে আছে, আপনি এস এম এস পাঠিয়ে দেন। প্রত্যেক এস এম এস আপনার বিশ সেন্ট থেকে তিরিশ সেন্ট করে খরচ হবে, এবং ওই এস এম এস আপনি দিবেন যে স্পেশাল সেলস চলতেছে, আপনারা চাইলে শপে থেকে সরাসরি শপে এসে কিনতে পারেন। তো এটাতে মানে আলটিমেট গোল কি ভাই, সেলস বাড়ানো। এখন হয় কি যে এই মানে ডিজিটাল মার্কেটিং এরিনাতে আমি যেটা দেখছি যে মানুষজন প্রজেক্ট পাওয়ার পরে অনলাইন সেলসটাকে বেশি জোর দেয়, মনে করে যে ভাই আমি আমার অনলাইন সেলস হচ্ছে বাড়ায় ফেলবো, ফিজিক্যাল স্টোর এটা আমার সতীন। তো ফিজিক্যাল স্টোরকে যদি আপনি সতীন বানায় ফেলেন তাহলে কিন্তু হচ্ছে you are not a good marketer. তো ব্যাপার হচ্ছে কি, এইভাবে আপনি মানে স্ট্র্যাটেজিক্যালি আগাবেন। তো এইভাবে যখন আপনি এস এম এস ক্যাম্পেইনও করবেন তখন সেখান থেকেও দেখবেন আরও কাস্টমার আসতেছে, রিটেনশন হচ্ছে। প্লাস আপনি চাইলে লুক অ্যালাইক অডিয়েন্স বানায় ফেলেন, তাদেরকে রিটার্গেটিং করেন, তাদেরকে আবার হচ্ছে ফেসবুকে এনে মেসেজ ক্যাম্পেইনের মধ্যে নিয়ে আসেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন গেল ফেসবুক অ্যাডের কথা। ফেসবুক অ্যাডে কি আপনি মানে আজীবন ভরসা করে থাকবেন? না। যেহেতু পাঞ্জাবি ওনারের হচ্ছে প্রোডাকশনের ক্ষমতা আছে, সে চাইলে বাল্কেও হচ্ছে যে কোনো পাঞ্জাবি বানাইতে পারে। আপনাকে কিন্তু আইডিয়া দিতে হবে বিজনেস ওনারকে যে ভাই প্রথম কোয়ার্টারে আমি হচ্ছে ফেসবুক অ্যাড নিয়ে কাজ করবো এবং আপনার ওয়েবসাইটটাও হয়ে যাবে। দ্বিতীয় কোয়ার্টার যখন শুরু হবে তখন আমরা ফেসবুকের পাশাপাশি লিঙ্কডইনেও জোর দিব এবং লিঙ্কডইনে আমরা হচ্ছে বি টু বি বিজনেস ধরবো। যে অনেক ব্যাংক আছে, অনেক হচ্ছে ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছে, অনেক হচ্ছে মানে প্রতিষ্ঠান আছে যাদের ভেন্ডরদের জন্য, কর্মীদের জন্য, টিম মেম্বারদের জন্য, স্টেক হোল্ডারদের জন্য হচ্ছে কমন কিছু গিফট দেওয়া লাগে। তো এখন আপনি যেহেতু পাঞ্জাবি বানান, আপনি চাইলে কিন্তু তাদের ব্র্যান্ডিংটাকে ফলো রেখে কাস্টমাইজ পাঞ্জাবি বানাই দিতে পারেন এবং সেই কাস্টমাইজ ব্র্যান্ডিং মানে পাঞ্জাবি যে বানাবেন সেটার প্রচার কি আপনি ফেসবুক থেকে করবেন? ফেসবুকে তো হচ্ছে ম্যাস মার্কেটিংয়ের জন্য, আপনাকে যেতে হবে লিঙ্কডইনে। এবং লিঙ্কডইনের অটোমেশন যদি আপনি পারফেক্টলি করতে পারেন, যত অর্গানাইজেশন আছে সব অর্গানাইজেশনের সিইও, সিএমও কিংবা হচ্ছে প্রকিউরমেন্ট ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে আপনি খুঁজে পাবেন, তাদেরকে মেসেজ অটোমেশনের মাধ্যমে আপনি তাদের কাছে পৌঁছাতে পারেন। অ্যান্ড মেসেজ অটোমেশনের জন্য আপনি মানে এখন যদি আবার ফেস মানে লিঙ্কডইন পেজের দিকে তাকান তাহলে ভুল করবেন। আপনাকে লিঙ্কডইনের মার্কেটিংটা সাজাতে হবে পার্সোনালাইজড স্ট্র্যাটেজি থেকে। এবং সেই ক্ষেত্রে কি আপনি আপনার নিজের প্রোফাইল ইউজ করবেন? না, সেই ক্ষেত্রে আপনি আপনার ওই যে ক্লায়েন্ট আছে ক্লায়েন্টের লিঙ্কডইন প্রোফাইলটা ইউজ করে তারপর হচ্ছে মার্কেটিংটা করবেন, ঠিক আছে? তো এরকমভাবে আপনাকে আসলে প্ল্যান প্রোগ্রাম করে আগাইতে হবে। তো আমরা অনেক অনেকেই আছি যে ফেস মানে যখনই ডিজিটাল মার্কেটিং এরিনাতে আসি, শিখি, আমরা টুল শিখি, আমরা টার্গেটিং কীভাবে করে সেটা শিখি, অনেকে ফানেল শিখায় যে ফানেলিং কীভাবে করতে হয়, কিন্তু কেউ না আসলে আমি দেখছি যে মেজরিটি সময় ইনক্লুডিং আস যে আমরা হচ্ছে স্ট্র্যাটেজিতে জোর দিই না, আমরা হচ্ছে কনসালটেন্সিতে জোর দিই না, আমরা খাতা কলমে জোর দিচ্ছি না। হ্যাঁ, এটা কিন্তু খুব রং অ্যাপ্রোচ। তো এত কথা বলে ফেললাম, আসলে এটাও একটা আমাদের প্রমোশনের অংশ। আমাদের যে ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টাল কোর্সটা আছে, যেটা আমাদের সব থেকে পুরনো কোর্স Learning Bangladesh এর এবং সব থেকে ফাইভ স্টার পাওয়া হচ্ছে কোর্স, এই কোর্সে আমরা কিন্তু একদম ফান্ডামেন্টাল আপনাকে শেখাচ্ছি। এবং এই ফান্ডামেন্টাল শেখানোর সময় আপনি বুঝতে পারবেন যে ব্র্যান্ড প্ল্যান কি, তারপরে বিজনেস প্ল্যান কি, মার্কেটিং প্ল্যান কি, এবং এই যে ব্র্যান্ড প্ল্যান বিজনেস প্ল্যানের উপর বেস করে যে মার্কেটিং প্ল্যান সাজাতে হয় সেটা আপনি ধরতে পারবেন। মার্কেটিংয়ের যে ডিফারেন্ট চ্যানেলগুলো আছে সেগুলো সম্পর্কে আপনি জানবেন। না, আমি ডিজিটাল মার্কেটিং চ্যানেলের কথা বলতেছি না, ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকের কথা বলতেছি না, আমি বলতেছি ট্রেডিশনাল চ্যানেল যেখানে টিভি, রেডিও, ওখানে কেন অ্যাড দিতে হয়, হ্যাঁ, কিংবা ওটার সাথে ডিজিটাল মার্কেটিংয়ের পার্থক্যগুলো কি, মার্কেটিংয়ের buzzwords কি কি বলতেছে, সিপিসি মানে কি, সিপিএ মানে কি, তারপরে আরওএস মানে কি, হ্যাঁ, এইগুলোর মানে জানাটা জরুরি না, কিন্তু এটার মিনিং জানাটা জরুরি। মানে মিনিং বলতে আমি বুঝাচ্ছি ডিপ মিনিং, যে R O S, return on ad spend, যে আপনি যে অ্যাডের উপর যে টাকা খরচ করতেছেন সেটা থেকে রিটার্ন কত আসতেছে, সেটার কোনো ম্যাট্রিক্স আপনি ভালো করে বুঝেন কিনা। হ্যাঁ, তো এই যে সব কিছু নিয়েই আমাদের ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টাল কোর্স, চমৎকার একটা কোর্স। আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি এই কোর্সে এনরোল হওয়ার পর পুরো কোর্সটা যখন পারফেক্টলি শেষ করবেন, আপনি আমাদেরকে thanks দিবেন, বলবেন যে ভাই আসলে ফান্ডামেন্টাল ক্লিয়ার হওয়াটা জরুরি ছিল। শুরুর দিকে হয়তো বা খুব বোরিং লাগবে, কারণ থিওরিটিক্যাল কথাবার্তা বলা আছে, কিন্তু আস্তে আস্তে যখন আপনি ভিতরে যাবেন, নিজে যখন কেস স্টাডি নিয়ে আগাবেন, আপনি যখন নিজের একটা বিজনেস প্ল্যান করবেন কিংবা ক্লায়েন্টের জন্য করবেন, তখন দেখবেন আপনার মাথা খোলা শুরু হয়ে গেছে। ঠিক আছে, এই ভিডিওটা যারা এই পর্যন্ত দেখে ফেলছেন কমেন্ট করবেন প্লিজ। আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে না আপনি দেখেছেন। আমাদের কোর্স করার দরকার নেই, কমেন্ট করলেও ভালো লাগা কাজ করবে। ঠিক আছে, সামনে হয়তো বা এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, বুঝতে পেরেছেন যে কিভাবে প্ল্যান, প্রোগ্রাম, স্ট্র্যাটেজি সাজাতে হয়। দেখা হবে সামনের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।